নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে তোমাদের সবার স্বাগত। আজকে আমি পটল পোস্ত করে দেখাবো। আমি কিছু পরিমাণে পটল নিয়েছি। পটলগুলো ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। সামান্য পটলগুলোতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলো তেলে দিয়ে দিচ্ছি। এক এক করে সব পটলগুলো দিয়ে দেব। দিয়ে পটলগুলো ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নেব।
জোরে বলো।
ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পটলগুলো তুলে নেব। আবার কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু লাড়াচাড়া করে নিতে হবে। এরপর সামান্য আমি একটু তেলের মধ্যে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য বাদাম নিয়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি কিছু, আর দুটো চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি মশলাটা ওর সাথে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি সামান্য চিনি দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দেবো। যে যার পরিমাণ মতন নুন দিতে পারো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি সামান্য জল দিয়ে দেবো। এটি মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। আমার ঝোল ফুটে গেছে। এরপরে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ঝোলটা আমার টেনে গেছে আর পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য তেল দেবো একটু স্বাদ আনার জন্য। আপনারা চাইলেও দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সামান্য ধনেপাতা কুচি দিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।